স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। জাতিসংঘের ঢাকা কার্যালয় পরিদর্শন করলেন মহাসচিব আন্তোনিও গুতেরেস। রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে বৈঠক দুপুরে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জামায়াতের আমিরের, মাগুরার শিশু আছিয়ার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি। গাজীপুরের ট্রাক অটোরিকশার সংঘর্ষে তিনজনের মৃত্যু। টাঙ্গাইলে উল্টালো আলুর ট্রাকে আরেক ট্রাকের ধাক্কা, নিহত এক, 4 পুলিশ সহ আহত 6। এবং ফ্যাশন হাউসগুলো প্রস্তুত এক্সক্লুসিভ পোশাকের পসরা নিয়ে। ঈদের শপিং মলগুলোতে রয়েছে চোখ ধাঁধানো আয়োজন।